আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। তো আজকে আপনারা সবার সামনে আমরা গ্রাম বাংলার যে একটা প্রকৃতি ধান ক্ষেত, বুঝলেন, গ্রাম বাংলার যে যে ফান্না ধান ক্ষেতের যে একটা সুন্দর প্রকৃতি, একটা সৌন্দর্য, এই বিষয়টা লইয়া আপনারা সামনে আজকে একটু আলোচনা করবাম। এটার লাগে আজকের ভিডিওটা তৈরি করতেছে। তো এই যে মনোরঞ্জন, এই যে কেটটি কিছুদিন আগে দেখাইছিলাম একটা ভিডিওর মধ্যে যে কেত মনোরঞ্জন এই মানে ফাঁকছে না, সবুজ হয়ে রয়েছে ফাঁকানোর আগে আসি, পনেরো দশ দিন আগে আসি আজ। তো ওহন এই যে কইছিলাম না পনেরো বিশ দিন পরে ধান মান সব ফাঁকিয়ে দেবো গা, এই যে এখন সব ধান ফাঁকিয়েছে। যে আজকে যে আমার পিছন দিয়ে দেখছেন একটা কালি জায়গা, এই ক্যাটটা হইলো আজগা এটা কাটছে, কতক্ষণ আগে কাটতে সব ধান লয়ে গেছে গা। তো এটা হইলো আজগা কাটছে। তখন মনে করেন আপনারা তো সবাই জানেনই আমার বাড়ির সামনের প্রকৃতিটা খুব সুন্দর, চারদিক দিয়ে গেলে ধান ক্ষেত আর ধান ক্ষেত, তো সব কিছু সবুজ আর সবুজ, সবুজের মধ্যে খুব সুন্দর লাগে পরিবেশটা। তো এই সবুজের মধ্যে মনোরঞ্জন এখন সব ধান গাছ কাটতেলবো, ধান ক্ষেত ফাঁকিয়ে থাকা এখন কাটতে এখন প্রকৃতিটা আর একটা নতুন রূপ ধারণ করবো। এই প্রকৃতিটার সৌন্দর্যটা আর একটু অন্যরকম লাগবো, বুঝছেন। এই মনোরঞ্জন অগ্রহায়ণ মাস আইলে বুঝছেন তো সব কিছু ক্ষেত মেত কোনো পানি টানি তাই না, সব হলো হওয়া জায়গা। তো হওয়া গেলে করে যে ওই যে একদিন একটা বিলও গেছিলাম দেখছুন, এই যে দূরাত এই নইলোকে বিল, এন থেকে করে সবটা শূন্য থাকবো, মানে বিল আইটে আইটে যাওয়ান যে কোনো ফ্যাক কাদা কিছু থাকতো না। এটা আরেকটা আনন্দময় একটা পরিবেশ তৈরি হইব শীতের সময়। এছাড়া খালি এইটাই না, পিকনিক টিকনিকে খেলবো বুঝছেন, এই হুন্নার মধ্যে পিকনিকও খেলবো মানুষে, মানে এটা প্রতি বছরই এরকম একটা পরিবেশ তৈরি হয়, খুব সুন্দর লাগে। ব্যক্তি ক্ষেত কাটতে আরও বেশি সুন্দর লাগবে। হুম এখন সেনে যে একটা ক্ষেত আজকে শুরু হয়েছে, অনেক সব ক্ষেত কাটা হইব, হইলে মনে হয় যে বিরাট সুন্দর একটা পরিবেশ তৈরি হইব। আর এই সৌন্দর্য দেখিয়া মনে হয় যে মানুষ হতাশ হইব, মানে গ্রামের যে একটা প্রকৃত সৌন্দর্য এটা মানে অনুভব করেন যাবে কেটি ব্যক্তি কাটা লাগে বুঝছেন। এখন মনে হয় যে যে এখন কেতের আইলে দিয়ে যাওয়া লাগে, আর ধান ক্ষেত সব কাটতে মনে হয় যে কেতের মাঝখান দিয়ে দৌড় দিয়ে যাওয়ান যাব, যে না মন চাই না যে থেকে করে সেই দূরা উস্তুরি সব মনে হয় এক দৌড়ে আইটে উইটে ঘুরন যাব। তে এইরকম সৌন্দর্য একমাত্র আপনারা গ্রাম বাংলার পরিবেশে গ্রামেই পাইবেন, আর সারা শহরে অসম্ভব, অত সুন্দর পরিবেশ দেখুন অসম্ভব। তে গ্রাম হইতেছে কিরম জানুন, প্রত্যেকটা মাসে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা বছরের রূপ পরিবর্তন করে। যেরকম কিছুদিন আগে আছেন একরকম, আজ গইল আরেক রকম, আর কয়েকদিন হয়তো বা আরেক রকম, মানে এক সময় একটা পরিবেশ আপনারা দেখতে পারবেন। এইরকম সৌন্দর্যটা আসলে গ্রাম ছাড়া কোনো পাইতেন না আপনারা, বুঝছেন। তে আজকে মনোরঞ্জন মনটা চাইলো যে আমরা শহরের যে আমার বন্ধু বান্ধবরা আছে আমার সাথে যুক্ত আমার পেজে, তো তারা আজকে দেখুক আমরা গ্রামের একটু প্রকৃতিটা একটু দেখাই। ধান কেটে হাঁকিয়ে এলে কথা নিয়ে সুন্দর দেওয়া যায়, মনে হয় কাটতে এলে তোর বেশি সুন্দর দেওয়া যাবে। দেখছেন কত সুন্দর, অপরূপ সুন্দর। তো এই সৌন্দর্যের মধ্যে মনোরঞ্জন হেরা তো দেখতে পারে না, তো এটা একটু তুলে ধরলাম আর সেই ভিডিওটার মধ্যে। মনে হয় যে এই কেটটা যে কাটছে দেখছো, এই যে কেটটা কাটতেলছে, দেখবেন কত সুন্দর দেওয়া যায়, কুলা একটা মাঠ, মানে এই চার কিনার দিয়ে ধান কালি মাঝখানে একটা ক্ষেত কাছে, তো এটি ব্যক্তি কাটতে আরও বেশি সুন্দর দেওয়া যাবে। তো এই সময় আপনারা আরেকটা নতুন একটা ভিডিও দেন, সেটা দেখতে ভালো লাগে। তো আজকের ভিডিওটা এন লাগাতে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, গ্রামের পরিবেশ আর কি কত নি ভালো লাগবো জানি না।